Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর Mandiras Home Sweet Home তোমাদেরকে জানাই আরও একবার মন থেকে স্বাগত। আজ হলো মঙ্গলবার আর দুপুর বাজে তিনটে। তো দুপুর দুপুর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে গেছি একটুখানি ঘুরতে। সেটা হচ্ছে মানে দমদম থেকে একটুখানি গিয়ে, মানে যেখানে Eco park আছে না, Eco park এর কাছে হরিণালয় বলে একটা জায়গা আছে। এই জায়গাটা না খুব একটা লোকমুখে প্রচলিত হয়নি, তাই জন্য ভিড়ও না খুব একটা বেশি নেই। গতদিন তোমাদের সাথে যে চিড়িয়াখানার ভিডিওটা আমি শেয়ার করেছিলাম, তো ওই চিড়িয়াখানাতে গিয়ে এখানে আসার পর মনে হচ্ছে কেন ওখানে গেলাম, মানে আলিপুর চিড়িয়াখানায়, কারণ ওখানে ছিল মারাত্মক ভিড়। আর এখানে ঠিক ততটাই মানুষজন কম, তার সাথে সাথে এত পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ যে তোমাদেরকে আর আমি বলার ভাষা পাচ্ছি না। আর চারিদিকটা এই শীতকালীন যেন ফুলে ফুলে সাজানো। তো প্রথমে ঢুকেই দেখা পেয়ে গেলাম বিভিন্ন রকম পাখির, তার সাথে সাথে জেব্রার, আরও বিভিন্ন বাঁদরও আছে, কিন্তু সেইগুলো না ঠিক চোখে পড়লো না। তার সাথে দেখো এখানে কত সুন্দর সুন্দর মানে এরকম বসার জায়গা করে আছে, মানে করা আছে, যেটা বাচ্চারা দেখে না ভীষণ খুশি হয়েছে। চলো হাঁটতে থাকি আর বিভিন্ন জিনিস দেখার আছে তোমাদের সাথেও শেয়ার করব। আর আজকে যে ড্রেসটা পরেছি এটা ছোটদি ভাইয়ের ড্রেস, ওপরে আছে একটা ব্লেজার, নিচে আছে কুর্তি হোয়াইট কালারের। তো এখানে আছে দুটো ক্রোকোডাইল, দুটো না এখানে তিনটে ক্রোকোডাইল আছে, কিন্তু দেখে যেন মনে হচ্ছে এগুলো স্ট্যাচু, কিন্তু এগুলো কিন্তু স্ট্যাচু ভেবে যেন লোকজন ভুল না করে, এগুলো কিন্তু একদমই স্ট্যাচু নয়, কারণ আমরা সেটা পেছন দিকটায় গিয়ে বুঝতে পেরেছিলাম। আর এই কলকাতায় আমার ননদের বাড়ি হওয়ার সুবাদে কলকাতার প্রায় অনেক জায়গায় আমাদের ঘোরা হয়ে গেছে। তো এটা আমার ননদ বললো যে বৌমনি চলো এই একটা জায়গা আছে, এই জায়গাটা নাকি ভীষণ সুন্দর। ও একবার ওরই একটা ফ্রেন্ডের সাথে এসেছিল। তো এখানে একটা বাঁদর আছে যেটা কিনা আমার একটুও চোখে পড়লো না।
এই উপরে, ওই তো একদম ওপরে, ওই ওপরে একদম।
কই গো? আমার তো চোখেও পড়ছে না,
দেখ ব্ল্যাক কালারে দেখা যাচ্ছে, দেখ ওই ওপরে।
দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি।
দেখতে পেয়েছিস?
আমার চোখেও পড়ছে না।
কই?
শুয়ে আছে দেখো, ঘরে শুয়ে আছে।
ওই যে, ওই যে ঘুমোচ্ছে।
ওই তো কালো কালো।
আয় আয়,
আর আলিপুর জুতে না আমরা একটাও হরিণ দেখতে পাইনি, কিন্তু এখানে এসে তার স্বাদটা মিটে গেছে। এখানে এত হরিণ, এত হরিণ, মানে দেখেই মনটা ভালো হয়ে গেল।
এই তুই যেখানে জলে নামি দেখাতো সবাইকে।
এ ভাই উঠ না রে, অত অত ঘুমালে হয়।
রে বাবা কি ভয়ঙ্কর লাগছে রে।
একটু নেমার সেদিন আমরা জলের মধ্যে ওখানটায় দেখেছি, কি সুন্দর। ওই তো মা, এদিকে আনো, এদিকে আনো। চল চল, দুটো আছে, ওই যে পেছনে আর একটা আছে, ওই পারে একটা আছে।
ওই পারে
আয়।
দাঁড়া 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 দাঁড়া,
কি আছে এখানটায়?
আর তোমাদেরকে তো সব ভিডিওর ভয়েস আমি দিতে পারছি না, চারিদিকে না এত পাখির কিচিরমিচির আওয়াজ, এত সুন্দর লাগছে যে কি বলবো। আর ওই যে ওইখানে দাঁড়িয়ে আছেন হিপ্পো, মানে হিপ্পোপটেমাস। দেখো কি দূরে আর কতটা সামনে থেকে দেখা যাচ্ছে, তার সাথে হচ্ছে এত সুন্দর ভালোভাবে দেখা যাচ্ছে, মানে কোনো ভিড়ই নেই। আর পশু পাখি দেখে তো জানোই যে বাচ্চারা কত খুশি হয়। আর বাবা আমাকে জিজ্ঞাসা করছে, মাম্মা এদের কে দেখাশোনা করে? তো আমি বললাম যে এতে দেখাশোনার জন্য লোকজন আছে, যার জন্য এদের কাছ থেকে কোনো রকম কোনো বাজে দুর্গন্ধ বেরোচ্ছে না এবং ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই জায়গাটা এত সুন্দরভাবে সাজিয়েছে, তাই জন্য ছদ্দি ভাই বললো যে সবাই একটুখানি করে দাঁড়িয়ে পড়ো, একটা করে ছবি তুলে নিই। তো প্রথমত বাবান অবশ্যই সবসময় আগেই থাকে ছবি তোলার জন্য, কখনো কখনো বা তুলতে চায় না, সৃষ্টি আগে থাকে, কিন্তু সৃষ্টি আজকে মুডটা না ঠিক ভালো ছিল না, তাই জন্য ও একদম ছবি তুলতে চাইছিল না।
আসলে অটো টোটো তো আমরা লোকেশন বুঝতে পারবো না, না লোকেশন চলে এসো, চলে এসো। লোক দেখছি, এত লোকজন, এত লোকজন।
কি হলো?
Tata tata tata.
আসবে, ওরা ঘুরে বেড়ায়, ভেতরে থাকে।
অনেক কাছে এসেছিল, পুরো
চলো একটু দাঁড়াই দাঁড়াই দেখতে, একটু দাঁড়াই।
ওই দুটোই বেরোচ্ছে, দুটোই বেরোচ্ছে, দুটোই বেরোচ্ছে, দুটোই বেরোচ্ছে, দুটোই বেরোচ্ছে। উড়ি মা, আবার ঢুকে গেল। যা যা,
এগুলো কত ডিম হবে রে,
ওই দেখো আবার।
এর ডিম ভালো না, এত বড় ডিম।
আমার ঢুকতে মন করছিল।
মায়ার মার বাড়িতে
রাজহাঁস কামড়ে দেয়।
কাকা তুয়া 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 কাকা তুয়া কাকাতুয়া। আরে আয় না ভাই, কামড়ে দেবে কোনো বুঝবি, পেটে কামড়াবে।
যাই হোক, আমাদের পশু পাখি সব দেখা হয়ে গেছে। এবার বাচ্চাদের যেটা সব থেকে পছন্দের জায়গা সেটা হচ্ছে পার্ক। তো লাইন টাইন দিয়ে আমরা এই যে এই ঢেকিটা পেয়ে গেছি, আমরা তো ঢেকিই বলতাম, এখনকার বাচ্চারা বলে সিস। যাই হোক, তো ওরা এই দুটোতে ওরা চড়েছে। আর দেখো বাবানের তো সব সময় যেটা কাজ সেটা হচ্ছে ছোটো বোনেদের পেছনে লাগা, যেটা এখনও সবার সামনে সেটাও করে যাচ্ছে কন্টিনিউ। সৃষ্টিকেও জ্বালিয়ে যাচ্ছে, আর সৃষ্টিও তো দমবার পাত্রী নয়।
এই তো মিঠু।
আর এদিকে দেখো দোলনা পেয়ে গেছে, আর এদিকে মাম দোলনাই চড়েছিল। তো এদিকে আমি না আর কোমরের ব্যথায় হাঁটতে পারছি না, তো বাবানকে বললাম বাবান একটু বুনুকে কোলে নে না। ও না দেখলাম এক বলাতেই নিয়ে নিল কোলে। তারপরে বাইরে বেরিয়ে আমরা খেলাম পাপড়ি চাট। তারপরে এখান থেকে দেখি আবার কোথায় যাওয়া যায়। এখানটায় অনেক খুঁজে খুঁজে একটা টোটো ভাড়া করে নিলাম। তো কিছুতেই একশো আর আশি, মানে এর নিচে কেউ যাবে না। শেষে আশি টাকায় একটা আমরা অটো ভাড়া করে নিলাম। তো এই পথটা যাচ্ছে ইকো পার্কে, গেট নম্বর কত আমার অতটা ঠিক খেয়াল নেই, মানে যেদিকটায় আছে আইফেল টাওয়ার। তো তোমরা না চাইলে এই জায়গাটা ভিজিট করতেই পারো, ভীষণ সুন্দর একটা স্পট। তোমরা মানে একটুখানি ওই দুপুর দুপুর করে বেরিয়ে একটু খাবার দাবার নিয়ে, ভেতরে তো খাবার দাবার অ্যালাউ করবে না, তোমরা একটু ঘুরে টুরে নিয়ে মানে একটুখানি ওই বিকেলের দিকে বেরিয়ে তোমরা এই জুটাও দেখতে পারবে, তার সাথে সাথে ইকো পার্কটাও ঘুরে নিতে পারবে একদম। তো আমরা বেরিয়ে পড়েছি ইকো পার্কের উদ্দেশ্যে, হাতে অনেকটাই সময় আছে। তারপরে আবার আজকে থার্টি ফার্স্ট নাইট, সেই মজা। আর তোমাদের জাস্ট একবার এই ভিউটা দেখাই, ইকো পার্কের যে লেকটা, তো এই জাস্ট একটা ভিউটা তোমরা দেখো কি দারুণ লাগছে। ওইখানে না দূরে পার্টি হচ্ছে, তো এটার টিকিট বিশাল দাম, আমি তো শুনলাম তিন হাজার টাকা করে, শুনলাম কি আমি একজনের ভিডিওতেই দেখলাম। ব্যাস পৌঁছে গেছি। তো যেখানে তোমাদের বললাম না যে প্রোগ্রাম চলছে, ওইখানে আমরা ঢোকার একবার চেষ্টা করলাম, যারা গার্ড ছিল তারা না আমাদের ঢুকতেই দিল না।
আমরা বসে আছি ইকো পার্কের এই যে লেকের ধারটায়, কিন্তু ভেতরে ঢুকতে পারলাম না কারণ ভেতরে কনসার্ট চলছে।
আবার ঘুরে তাহলে ওই দিক দিয়ে ঢুকে বড় দরকার নেই।
আর এই দাঁড়াও তোমাদের ভিউটা দেখা একবার।
এই দেখো আমি ভিডিও কলিং করছি, নিয়ে আসতে পারবে না ভাই।
আর তারপরে আর আমার পেছনে আছে আইফেল টাওয়ার। আমরা এখানে মা, আমি, সৃষ্টি, বাবান, সর্দিভাই, মাম সবাই মিলে বসে একটু টাইম স্পেন্ড করছি। কিন্তু দুর্দান্ত লাগছে, জাস্ট দুর্দান্ত।
এইটা হলো সেই জায়গাটা, এখানে যাওয়ার কথা ছিল বাট বন্ধ।
মানে থার্টি ফার্স্ট নাইট সত্যি দুর্দান্ত লাগছে আজকে।
এই ঝিলটা।
একটু ব্যাক ক্যামেরা করে ভিউটা দেখিয়ে দিলাম তোমাদের।
মা দেখো চাটনি চিচার করে খেয়েছে।
সব সময় এদের ঝগড়া।
জল খাবে কেউ?
সত্যি ভাই
চল চল চল, ওঠো ওঠো ওঠো,
তোমার ট্রামে চাপবো। কি ভাই?
চল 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 চলো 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 এখান থেকে।
মনো বাঁচিয়ে রাখ।
যেটা বলছিলাম, ওখানে পুলিশ দাদারা বললেন যে আপনারা যদি সাড়ে তিনটের মানে আগে আসতেন আমরা আপনাদের ঢুকতে দিতে পারতাম, কিন্তু যেহেতু এখন সব গেস্ট চলে এসেছে তাই জন্য ঢুকতে দেওয়া যাবে না।
হতো
বাসে গেলে ভালো, টোটো যাবো না,
বাস পেলে তো
ঠাম্মা একটু হাঁটতে,
বাস সব সময়।
তাহলে ভালো কথা।
ঠাম্মা একটু হাঁটতে হবে, না হাঁটলে কিন্তু ব্যথাই মরে যাবে।
হ্যাঁ, তো আমাদের ঘোরা হয়ে গেল, এখন আমরা বাড়ি যাচ্ছি।
আর চিকেন কোপ্তা মোপ্তা করতে হবে।
আজকে আর চিকেন কোফতা করতে হবে না, সত্যি ভাই চিন্তা এখন চিকেন কোফতা করবে বাড়িতে গিয়ে।
ওইদিকে না আমরা আইফেল টাওয়ারের নিচে দাঁড়িয়ে কিছু ছবিও তুলে নিয়েছি, কারণ প্যারিসের আইফেল টাওয়ার যাওয়ার মতো ক্ষমতা তো নেই আমাদের, গরিব মানুষ, তাই জন্য ওই Eco park এর আইফেল টাওয়ারেই ছবি তুলে নিয়েছি। আর এখানে ছদ্দি ভাই বাড়িতে এসে এসেই সাথে সাথেই চিকেন মানে ওই চিকেনের কিমা ছিল ওইটা দিয়ে আর বিভিন্ন রকম মশলাপাতি দিয়ে ওটাকে পেস্ট করে নিয়ে কোপ্তা ভাজতে বসিয়ে দিয়েছে। তার সাথে এখানে গ্রেভির জন্য দই, টমেটো, পেঁয়াজ, রসুন আর মানে যা কিছু লাগে আর কি সব কিছু একসাথে পেস্ট করে নিয়েছে। আর এই যে আমাদের চিকেন কোফতা অলমোস্ট রেডি। তো প্লেটে চলে এসেছে চিকেন কোফতা, সাথে আছে পরোটা। এই দিয়ে আমাদের থার্টি ফার্স্ট নাইট একদম জমে গেল পুরো।
আরে করছি, তুই যা।
ও বা কি দারুণ! কোন দিকে ভিডিও করবো আমি বুঝতে পারছি না।
আমার তো কাউকে হ্যাপি নিউ ইয়ার উইশই করা হয়নি, তো সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক শুভেচ্ছা। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর এই ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Bye, good night.